গুজরাটের মাহি নদীতে ভেঙে পড়েছে গম্ভীরা ব্রিজ।
हमने रोड बनाने में स्पेस टेक्नोलॉजी का उपयोग किया है।
না না, এটা কোনো গম্ভীর বিষয় নয়। এটা গম্ভীর বিষয় তখন হতো যদি গুজরাটের জায়গায় এই ব্রিজটা পশ্চিমবঙ্গে ভেঙে পড়তো। ভাইব্রেন্ট গুজরাটের এই ব্রিজটাতে তিন বছর আগেই ধরা পড়েছিল যে ব্রিজে এক্সেসিভ ভাইব্রেশন হচ্ছে, মানে ব্রিজ কাঁপছে। তা সত্ত্বেও ওই ব্রিজে গাড়ি চলতে দেওয়া হয়েছে। গাড়ি মানে শুধুমাত্র টু হুইলার বা ফোর হুইলার নয়, রীতিমতো ভারী গাড়ি অবধি অ্যালাউ করা হয়েছে এই ব্রিজে। আরে হ্যাঁ হ্যাঁ জানি, এই ব্রিজটা আশি বছর আগে তৈরি হয়েছিল, সেই ইংরেজদের আমলের তৈরি ব্রিজ, এত বছর হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, তাই ভেঙে পড়েছে। তো কী করা যাবে আর, তাই না? তেরো জন প্রাণ হারালো যারা, তারা নিজেদের দোষে প্রাণ হারিয়েছে, তাদের দরকার কী ছিল ওই ব্রিজে যাওয়ার? হুম, আনন্দ থেকে যে ভাদোদারার রাস্তা, যেখানে মাঝখানে ব্রিজটা পড়ে, তার মাঝে নদী পড়ে, তো ব্রিজ পুরনো জেনেও পাবলিক কেন উঠেছে ওই ব্রিজে? নদী সাঁতরে পার করলেই হতো। না না না, এর জন্য মোদিজিকে আপনি দোষ দিতে পারেন না। প্রথম কথা, মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী আর নন, উনি এখন দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন। আর এই ব্রিজ ভাঙার জন্য আপনি বিজেপি সরকারকেও দায়ী করতে পারেন না। যদি কোনো মসজিদের তলা খুঁড়ে মন্দির না পাওয়া যায়, তখন আপনি বিজেপির সাথে এই নিয়ে কথা বলতে পারেন। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ অবধি এই চার পাঁচ বছরের মধ্যে সাতখানা ব্রিজ ভাঙার ঘটনা ঘটেছে এই গুজরাটে। দু হাজার বাইশ সালে গুজরাটেরই মোরবিতে একটা ঝুলন্ত ব্রিজ হঠাৎ করে ভেঙে পড়ে, সেখানে একশো পঁচিশ জনের মৃত্যু হয়। তখন সুধীর ভাই আজ তাকে কাজ করতো, তখন খবরের চ্যানেল থেকে সুধীর ভাই চিৎকার করে করে বলেছিল যে এত পাবলিকের যাওয়ার কি দরকার ছিল ওই ব্রিজে। আমিও সেই সূত্র ধরেই বললাম, এই যে আশি বছরের পুরনো ব্রিজ, তারপর তিন বছর আগে ধরা পড়েছে যে ব্রিজ অতিরিক্ত কাঁপছে, সেটা জানার পরেও পাবলিক কেন উঠেছে ওই ব্রিজে? কেন ভাদোদারা থেকে সানান যাওয়ার জন্য একমাত্র রাস্তা হিসাবে পাবলিক ওটাই ব্যবহার করতো? না না, এসব প্রশ্ন করে কোনো লাভ নেই যে কেন ভাইব্রেশন ধরার পর ধরা পড়ার পরেও এখন অবধি ব্রিজে উঠতে অ্যালাউ করেছে সরকার। সরকারের কাজ গুজরাটে ওইসব দেখা নয়। সরকারের কাজ হচ্ছে কে হিন্দু তার প্রমাণপত্র দেওয়া, কে মুসলমান তার কি অধিকার কেড়ে নেওয়া যেতে পারে গুজরাটে, সেইগুলো দেখা। কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি আহমেদাবাদ থেকে খবর উঠে এসেছিল যে হাসপাতালে গিয়ে কোনো মুসলমান ব্যক্তি চিকিৎসা পাচ্ছে না, কেন? শুধুমাত্র সেই ব্যক্তি মুসলিম বলে। এইগুলো হচ্ছে গুজরাটের সরকারের কাজ। ব্রিজ নিরীক্ষণ করা, পর্যবেক্ষণ করা, ব্রিজ ঠিক করা, এসব ছোটোখাটো কাজ গুজরাটের সরকার করে না। এখন অবধি পাওয়া খবর অনুযায়ী এই ব্রিজ ভাঙার ফলে তেরো জনের মৃত্যু হয়েছে। না না, আমি ওই মর্মান্তিক ভিডিওটা দেখাবো না যেটা ইতিমধ্যে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলেছেন, যেখানে শোনা যাচ্ছে এক মায়ের আর্ত চিৎকার, তিনি তার নিজের সন্তানকে খুঁজছেন এবং তার সাথে সাথেই গাড়ির হর্ন শোনা যাচ্ছে। হয়তো ওই গাড়ির হর্নের ওপর কোনো মৃত ব্যক্তি পড়ে রয়েছেন, তার জন্য গাড়ির হর্নটা বেজেই চলেছে।
এর থেকেও বড় বড় মর্মস্পর্শী ঘটনা আমাদের ভারতবর্ষে ইতিমধ্যে ঘটে গিয়েছে। একটার সাথে একটা তুলনাই করে করতে পারি খালি আমরা, আর তার সাথে সাথে আমরা একটাই কাজ করতে পারি, এরকম ঘটনা যখন ঘটবে তার ভুক্তভোগী আমরা হতে পারি। আরে বাবা, বিজেপি তো আমাদের ভালোর জন্য কাজ করছে, হিন্দুদের স্বার্থে কাজ করছে, হিন্দু রাষ্ট্র বানানোর জন্য কাজ করছে, হিন্দুদের যে হারিয়ে যাওয়া গৌরব, যেটা পুরনো গৌরব, সেটা পুনরুদ্ধার করছে বিজেপি। হ্যাঁ, তাহলে এত বড় একটা কাজের সাথে যুক্ত রয়েছে বিজেপি, এত বড় দায়িত্ব নিয়ে বসে আছে, তার কাছ থেকে আপনি আশা করতে পারেন কি করে যে পুরনো ব্রিজকে হ্যাঁ নতুন করে বানিয়ে দেবে বা পুরনো ব্রিজকে ঠিক করবে বিজেপি? এটা সম্ভব নয় তাদের পক্ষে। আর আপনার আশা করাও ভুল, কেননা আপনি বিজেপিকে ভোট দিয়েছেন হিন্দু মুসলমানের নামে। হ্যাঁ, যদি কোনো মন্দির নিয়ে কোনো সমস্যা হয়, কোথাও যদি মসজিদ ভেঙে মন্দির তৈরি করতে হয়, তাহলে আপনি বিজেপির কাছ থেকে আশা করতে পারেন যে বিজেপি ওই কাজটা ভালো করবে। আপনি এখনই বলুন না মহেশতলায় গিয়ে তুলসী মঞ্চ লাগিয়ে আসতে, বিজেপির সব নেতা মন্ত্রীকে আপনি খুঁজে পেয়ে যাবেন। এমনকি গুজরাট থেকেও পিডাব্লিউডি মিনিস্টার চলে আসতে পারে পশ্চিমবঙ্গে। আমি চাই না এরকম ঘটনা আর ঘটুক, কিন্তু যদি আজকে এই ঘটনাটা পশ্চিমবঙ্গে ঘটে যায়, তাহলে দেখবেন আপনি গুজরাট থেকে পশ্চিমবঙ্গে মন্ত্রীরা ছুটে আসবে, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি চলে আসবে, আরও কত রকমের সুরক্ষা কমিটি, হ্যান কমিটি, ত্যান কমিটি, কত কিছু নাম বলে শেষ করা যাবে না। গুজরাট থেকে নেতা মন্ত্রীরা অন্য রাজ্যে যেতে পারেন, অন্য রাজ্যে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য, কেননা গুজরাট হচ্ছে আমাদের দেশের মডেল, বুঝেছেন? বিগত পাঁচ বছরে সাতখানা ব্রিজ ভাঙার রেকর্ড তৈরি হয়েছে গুজরাটে। কি আর করা যাবে, এখন পাবলিক, মিডিয়া, পলিটিক্স সবাই মিলে নিচের দিকে তাকাচ্ছে। হুম, মসজিদের নিচে কি আছে, হ্যাঁ, মাজারের নিচে কি আছে, মাদ্রাসার নিচে কি আছে, মাটির তলায় খোঁজার চেষ্টা করছে সব কিছু, নিজেদের ভবিষ্যৎ। তাই ওপর থেকে ব্রিজ ভেঙে নিচে পড়ে যাওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। এবার কিছু লিপটাডু লিবেরান্ডু টাইপ লোকজন এসে বলবে যে যারা মারা গেল এই ব্রিজটা ভেঙে তারা কি হিন্দু ছিল না? আরে অদ্ভুত কথা, আত্মবলিদান দিতে শিখুন, বুঝেছেন? ভারতবর্ষ একদিন হিন্দু রাষ্ট্র হবেই, সেই দিনের অপেক্ষায় থাকুন আর এইভাবে দুর্ঘটনায় প্রাণ হারাতে থাকুন। আপনি রাস্তায় গাড়ি চালাতে থাকবেন, হঠাৎ করে দেখবেন ব্রিজ ভেঙে গেল। আপনি ট্রেনে করে কোথাও যাচ্ছেন, হঠাৎ দেখবেন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনি পরলোক চলে গেছেন। আপনি প্রচুর টাকা কামাচ্ছেন, এরোপ্লেনে করে বিদেশ যাবেন ভাবছেন, সেই এরোপ্লেন মুখ থুবড়ে পড়ে গেল, আপনি পটল ডাঙায়। এসব কিছু যদি নাও হয়, আপনি ধরুন আসামে ঘুরতে গেছেন, সেখানে হঠাৎ করে গুলি চলে যেতে পারে আর আপনি সঙ্গে সঙ্গে অক্কা যাবেন। আসামে এসব হচ্ছে আজকাল, হিমন্ত বিশ্ব শর্মা করছে। তাই চুপ করে বসে থাকুন আর অপেক্ষা করুন কবে হিন্দু রাষ্ট্র তৈরি হয় আর কবে আপনি ওপরে চলে যান। নতুন ভারতে এটাই নতুন নীতি। গুজরাটে ব্রিজ ভেঙে যাওয়ার এই ঘটনাকে আমি অ্যাক্ট অফ গড বা অ্যাক্ট অফ ফ্রড কোনোটাই বলতে চাই না, কেননা আমি রাজনীতি করি না, আমি একজন সাধারণ মানুষ, একদম আপনারই মতন। আমি রাজনীতির তামাশা দেখি, আর রাজনীতির তামাশা দেখলে আপনাদের সাথে সেগুলো নিয়ে আলোচনা করি। আপনিই ভোট দিচ্ছেন আপনার নিজের জীবনের ভালো হবে বলে, আপনার দেশের উন্নতি হবে বলে, আর আপনার চোখের সামনেই ব্রিজ ভেঙে মানুষ মারা যাচ্ছে। সব থেকে বড় তামাশা হচ্ছে আপনার সাথে, আমার সাথেও। এটা যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত তাড়াতাড়ি আপনার ভালো। আপাতত চললাম, যদি বেঁচে থাকি কথা দিচ্ছি আবার দেখা হবে।